চোখের লক্ষণ। এক। চোখে অবিরাম তন্দ্রা। দুই। শরীরের বিভিন্ন অংশে মাংসের লাফানো, এটাও গাউটের কারণে। তিন। চোখের তাপ। চার। অতিরিক্ত ভয় থেকে কাজ করা। পাঁচ। সালাত পড়ার সময় সিজদার জায়গায় দীর্ঘক্ষণ চোখ স্থির রাখবেন না এবং আপনার চোখে আরও ঘুমের অনুভূতি আসবে। ছয়। কোরআন পাঠ করলে চোখে ঘুম আসে। সাত। উচ্চ হৃদস্পন্দন। আট। আঙ্গুল এবং পায়ের আঙ্গুল কখনো কখনো স্বয়ংক্রিয়ভাবে নড়াচড়া করে। নয়। রুকিয়ার অডিও শোনার সময় উচ্চ হাই তোলা এবং নামাজে দাঁড়ানোর সময় বেশি হাই তোলা, কোরআন পড়ার সময় বেশি হাই তোলা। দশ। কাঁধ ভারী বোধ। এগারো। কিছু করার চেষ্টা করার সময় বাধা। বারো। সবসময় চোখে জল রাখুন। তেরো। অকারণে প্রায়ই চোখে জল আসে। চৌদ্দ। হলুদ চোখ, শত চিকিৎসার পরেও সুস্থ হয় না। পনেরো। কাজে যাওয়ার সময় খুব অলস বোধ করা। ষোলো। ঘুম থেকে ওঠার পর শরীর ভারী হয়ে যাচ্ছে। সতেরো। সারাদিন বিরতিতে ঘুমিয়ে পড়া, কিন্তু সুস্থ অবস্থায় নয়। আঠারো। খুব দুর্বল বোধ করা। উনিশ। সকালে ঘুম থেকে উঠতে না পারা। কুড়ি। সকালে ঘুম থেকে উঠে আমার মনে হয় আমি অনেক পরিশ্রম করেছি, মনে হয় আমি অনেক পরিশ্রম করেছি। একুশ। ঘুম তৃপ্তি পায় না। লাল হার্ট উপসর্গ মিলে গেলে ধরে নিন শরীরে জিন আছে এবং জিনগুলো বিভিন্ন শারীরিক ও মানসিক রোগ নিয়ন্ত্রণে নিয়েছে। সাদা চেক মার্ক বোতাম যারা এই জিন এবং জাদুর লক্ষণের সাথে মিলেছে তারা এই পোস্টে কমেন্ট করবেন এবং সবাইকে থামিয়ে পরামর্শ দেওয়া হবে।